আমরা অনেক সময় ফেসবুকে স্ট্যাটাস দেই বা হয়তো বা কারো কাছে আমরা এরকমটা প্রকাশ করি যে দুঃসময়ে যদি কোনো নারী পাশে থাকে তাহলে সে সুসময় স্ত্রী হবার যোগ্যতা রাখে। আবার অনেক সময় এরকমটা বলা হয় যে প্রকৃত বন্ধু হচ্ছে সে যে দুঃসময় পাশে থাকে। এই যে দুঃসময় পাশে থাকে সে হচ্ছে প্রকৃত বন্ধু, এই কথাটা যেন একেবারে হাড়ে হাড়ে প্রযোজ্য হচ্ছে Neymar জুনিয়রের ক্ষেত্রে। ব্রাজিলে অনেক লিজেন্ড ফুটবলার রয়েছে, কিন্তু এই যে দুঃসময়ে পাশে থাকার মতো যে মানসিকতা সেটা একমাত্র Neymar জুনিয়র দেখিয়েছে। সেটা সে ব্রাজিল দলের পাশে ছিল, ব্রাজিলের প্লেয়ারদের পাশে ছিল, সেটা মাঠ এবং মাঠের বাইরে উভয় জায়গাতে। অনেকে Neymar জুনিয়রের সমালোচনা করে থাকেন, Neymar জুনিয়রকে মাঠে দেখতে চান না। অনেকেই হয়তো বা অনেক কারণ রয়েছে Neymar জুনিয়রকে অপছন্দ করার, হয়তো অনেক ব্রাজিল ভক্তরাও Neymar জুনিয়রকে পছন্দ করে না, কিন্তু Neymar এর যেটা প্রভাব মাঠ এবং মাঠের বাইরে ব্রাজিলের প্রতিটা প্লেয়ারের মধ্যে রয়েছে সেটা কিন্তু আপনাকে মানতেই হবে। এই যে বর্তমানে যে কোপা আমেরিকা চলছে, সেই কোপা আমেরিকাতে Neymar জুনিয়র খেলতে পারছেন না ইনজুরির কারণে, কিন্তু কোপা আমেরিকার আগে ব্রাজিলের পারফরমেন্স কিন্তু সন্তোষজনক ছিল না এবং কোপা আমেরিকাতে আসার পর প্রথম যে ম্যাচটা কোস্টারিকার বিপক্ষে হয়েছে সেখানেও কিন্তু ব্রাজিলের পারফরমেন্স সন্তোষজনক ছিল না। আগে যেরকমটা রোনালদিনহো বলেছেন তিনি ব্রাজিলের ম্যাচ দেখতে চান না, আর কোপা আমেরিকা শুরুর পর যখন কোস্টারিকার বিপক্ষে ম্যাচটা হয়েছে ব্রাজিল খারাপ পারফর্ম করেছে, তখন রোনালদো নাজারিও বলেছেন তিনি ব্রাজিলের ফুটবল ম্যাচ আর দেখবেন না, বা তিনি এখন অন্য জায়গাতে মনোনিবেশ করতে চান, মানে অন্য খেলা দেখতে মনোনিবেশ করতে চান, এরকমটা কিন্তু বলেছেন। Neymar সেখানে একদম ব্যতিক্রম। এমনিতে তো তিনি প্রতিটা ম্যাচ দেখছেন স্টেডিয়ামে এসে, তার সঙ্গে আবার তিনি মাঠের বাইরে ব্রাজিলের প্লেয়ারদের নিয়ে যে সমালোচনা হয় সেসব সমালোচনার জবাব দিচ্ছেন, ঢাল হয়ে দাঁড়াচ্ছেন প্রতিটা প্লেয়ারের সামনে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গোয়েসদের নিয়ে তো বরাবরের মধ্যে সমালোচনা হয়, ব্রাজিল তাদের পারফরমেন্স ভালো না, এটা নিয়ে সমালোচনা হয়। আর Neymar জুনিয়র সবসময় ভিনিসিয়াস এবং রদ্রিগোকে আগলে রাখার চেষ্টা করেছেন। সবসময় তিনি বলেছেন রদ্রিগো হচ্ছে ভবিষ্যৎ নাম্বার টেন Neymar এর পর, মানে তার নিজের পর ব্রাজিলের দশ নম্বর জার্সিধারী জার্সির সবচেয়ে যোগ্য প্লেয়ার হচ্ছে রদ্রিগো গোয়েস। তার বাজে পারফরমেন্সের কার সময়টাতে যখন সে সমালোচিত হচ্ছে তখনও কিন্তু Neymar জুনিয়র রদ্রিগোর রদ্রিগোকে নিয়ে এই কথাগুলো বলেছেন। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে কথা বলেছেন, ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের অন্যতম সেরা ফুটবলার, সে কি করতে পারে এরকম তিনি বলেছেন। ভিনিসিয়াস জুনিয়রের কারণে মানুষ এখন ব্রাজিলের খেলা দেখতে আসে বা দেখতে আগ্রহী হয়, এরকমটা তিনি বলেছেন। Neymar junior Vinicius junior Ballon ডিওরের জন্য ফাইট করবে, সে ব্যালন ডিওরের সবচেয়ে বড় দাবিদার, এরকমটা তিনি বলেছেন। ইভেন যখন তারা খারাপ পারফর্ম করেছে তখনও তিনি তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছেন, সমালোচনার জবাবগুলো তিনি দিয়েছেন। Neymar জুনিয়র সমালোচনার জবাবগুলো দিয়েছেন। ব্রাজিলের Neymar জুনিয়র ব্রাজিলের কত কত বড় সমর্থক এবং ভিনিসিয়াস রদ্রিগোদের কতটা আগলে রাখেন তিনি, সেটার প্রমাণ কিন্তু মিলেছে ব্রাজিলের দ্বিতীয় যে ম্যাচটা হয়েছে প্যারাগুয়ের বিপক্ষে, সেখানে ভিনিসিয়াস জুনিয়র গোল করেছেন, কিন্তু মনে হয়েছে নেইমার জুনিয়র যেন সেই গোলটা করেছেন। ভিনিসিয়াস গোল করেছেন, নেইমার জুনিয়র গ্যালারির মধ্যে যে সেলিব্রেশনটা করেছেন, মনে হচ্ছে যে নেইমার জুনিয়র নিজেই মনে হয় গোলটা করেছেন। এই নেইমার জুনিয়রের মতো একজন বড় ভাই, একজন অভিভাবক যদি প্লেয়ারদের সঙ্গে থাকে এবং তাদের সাপোর্ট করে, মাঠ এবং মাঠের বাইরে যদি এরকম একজন লিডার দলের মধ্যে থাকে, এরকম একজন নেতা থাকে, সেটা কিন্তু প্লেয়ারদের জন্য একটা আশীর্বাদ হয়। অন্যান্য অনেক লিজেন্ড রয়েছে যারা কিন্তু এই মুহূর্তে ব্রাজিলের কোন প্লেয়ার একাদশে থাকার যোগ্য, কোন প্লেয়ারকে একাদশে রাখতে হবে, কাকে বাদ দিতে হবে, এগুলো নিয়ে তারা কথা বলে, আলোচনা করে। কিন্তু নেইমার জুনিয়র কিন্তু এই আলোচনাগুলো করে না। কে একাদশে থাকার যোগ্য, কাকে রাখা উচিত, এই ধরনের আলোচনা কিন্তু নেইমার করে না। বরং যেসব প্লেয়ারের নিয়ে সমালোচনা হয়, নেইমার জুনিয়র তাদের পাশে দাঁড়ান, তাদের পক্ষে সমালোচনার জবাব দেন, ঢাল হয়ে পাশে দাঁড়ান, সামনে দাঁড়ান। এই কাজগুলো কিন্তু নেইমার জুনিয়র করে থাকেন। আর এই জন্যই নেইমারকে ব্রাজিলের প্রত্যেকটা তরুণ ফুটবলার, শুধু তরুণ নয়, ব্রাজিলের প্রত্যেকটা ফুটবলার নেইমার জুনিয়রকে পছন্দ করে।